অপারেশনের ডাক্তার ছিল, লেখাপড়া কিছু জানতো না, জন্মের উক্কা খাতো, উক্কা উক্কা ছিল না, উক্কা উক্কা খাতো। গরুর বড় বড় বিষ ফোড়া বাগি, মানুষেরও বিষ ফোড়া টুড়া, এ কোনো ডাক্তারের কাছে যেত না, বুড়ির কাছে নিয়ে আসতো, ঠেসিয়ে ধরিয়ে ওনার হাতিয়ার ছিল বোতল ভাঙ্গা কাঁচ, এই যে তো টান ফেরিয়ে যেত, খানিক ঠাসা দিত, এক দেড় পোয়া বেরোয় যেত। তারপরে গোবরে, শুকনো গোবরে গুঠো কয়, এই গুঠো পোড়ানো ছাই দিয়ে বাঁধিয়ে দিত, তাতে দেখা যেত যে একশো অপারেশন করলে গোটা পঞ্চাশে ছিঁড়ে মিরে কাটিয়ে বেহাই করে করে থাকতো, আর পঞ্চাশটা ভালো হতো। এই ডাক্তার এই জামানায় যদি এইরকম অপারেশন করে তাহলে ওনার নামে মার্ডার কেসের মামলা হবে কি হবে না? হবে না? উনি যদি এই জামানায় বর্তমানে সময় এসা হাজার হাজার ডাক্তারের ভিতরে যদি এই মহিলা এইরকম অপারেশন করে তাহলে পুলিশের কাছে মামলা হয়ে যাবে, পুলিশে এসে অ্যারেস্ট করে যা, বুড়ি তুমি অপারেশন করলে কেন? বুড়ি হয়তো জবাব দেবে, মিয়া তোমাদের ডাক্তারের কাছে যাবো কি, ডাক্তাররা দয়া করে ঢাবি সরকার ডাক্তার তো, আমি তো দেহে দয়া করে ঢাবি সরকার ডাকাই। পেটে বাইতি গন্ধ হয়েছে কেন, এর জন্য চারটে পাঁচটা টেস্ট দেয়। এ জায়গা চুল করলো কেন, এর জন্য দশটা টেস্ট দেয়। টেস্ট করতে করতে পয়সা সব শেষ, এরপরে ওষুধ কিনে খাওয়ার পয়সা দেয় না। কাজেই আমি মূর্খ সূর্খ যাই হই, আমি তো বোতল ভাঙ্গা কাজ অপারেশন করে দেই, যদিও পঞ্চাশটা পঙ্গু খোলা হয়ে যায়, তবু তার পঞ্চাশটা ভালো, আমি তো পয়সা করি নেই। যত যুক্তি দিক ও বুড়ি রেহাই পাবে। অপারেশনে কেন হাত দিলে, তোমার কি সার্টিফিকেট আছে? তুমি মেডিকেল সায়েন্স পড়েছো, তুমি সিজার বিদ্যা পড়েছো, না পড়ে তুমি কেন হাত দিলে? এই অভিযোগের জবাব বুড়ি দিতে পারবে না, যত যুক্তি দিক বুড়ির নামে মামলা হয়ে যাবে, ঠিক কিনা? একজন এমবিবিএস সিজারের ডাক্তারের কাছে যদি রোগী অপারেশনে যায় তাহলে আগে স্টাম্পে সই নেয়, বন্ড সই নিয়ে নেয়, আর চুক্তি তাকে এত টাকা তাকে দিতে হবে, বরঞ্চ আগে টাকাটা জমাও নিয়ে নিতে পারে। যদি আগে টাকা নাও নেয়, ওই অপারেশনে যে যদি ডাক্তারের হাতে রুগী মারাও যায় তবুও ডাক্তারের নামে মামলা হবে না, এবং তার যে চুক্তি আছে, যে কন্ট্যাক্ট আছে, টাকা এক টাকাও কম দেওয়ার উপায় নেই, সম্পূর্ণ টাকা তার দিয়ে আসতে হবে। কথা কয়, যদি ভুল অপারেশন হয় তবুও তার টাকা দেওয়া লাগবে। মুফতি আজম, আমি মাঝে মাঝে বলি, আমার কথা অনেকেই নকল করে, মাওলানা তিন প্রকার। কয় প্রকার? হযরত মাওলানা, মিস্টার মাওলানা, হঠাৎ মাওলানা। হযরত মাওলানা আব্দুর রহমান, হযরত মাওলানা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, হযরত মাওলানা মামুনুল হক, হযরত মাওলানা হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, হযরত মাওলানা হাসান জামিল, হযরত মাওলানা বাসেত খান, এনরালো হযরত মাওলানা, আর এক আছে মিস্টার মাওলানা, আরবি বাংলায় একটু মিশাই মিশাই পড়ে একটা সোস পায়জামা পরে, সেমড়িকে মতো একটা শর্ট কামিজ পরে, মাথায় একটা টিফিন কারি মাথায় দেয়। আল্লাহু আকবার, বোঝা যায় না মৌলবী না হুজুর না পাবলিক। আবার আলেম কিছু লেখাপড়া জানে, এর নাম হলো মিস্টার মাওলানা। আর এক দল হলো হঠাৎ মাওলানা, জীবনে লেখাপড়া করে নাই মাদ্রাসায়, তবলিগে তিন চিল্লে দিয়ে পাগড়ি বাঁধে জুব্বো একটা গাই দে, আরে কপাল ভাবের অভাব নাই, বাবরি লাগছে সেই রকম এক করে ফনা ধরা বাবরি, গাড়ির উপরে যায় নামাজ বগলে দশটার কান, কানের মধ্যে মেশাক গোজা, দাড়ির মধ্যে খিলাল গোজা, অল্প বয়সে হাতে একখান কুড়া লাঠি হাতে ঘরে বুড়ো সাজে। হঠাৎ মাওলানা লেখাপড়া জানে না, বহুত বড় আলেম, কোন পীরের কাছে মুরিদ হইয়া পাগড়ি বাঁধতে জুব্বো একটা গায়ে দিয়ে আইসা হঠাৎ মাওলানা। এই হঠাৎ মাওলানাকে জ্বালায় মসজিদের ইমামরা ইমামতি হতে পারে, মধ্যে মলে ইমাম আছে আমার মনে, জ্বালা জ্বালাইছে সুরাকিরাত কিচ্ছু পারে না, পেটের মধ্যে জাল খাওয়া দিলে একটা আলিফ বেরোয় না, বোমা মারলে একটা বা বেরোয় না। সে কয় হুজুর মোনাজাতে হাত কতটুকু উঠলেন? তোর মোনাজাতে হাত না উঠলি বা কি হয়েছে? মোনাজাত মানে দোয়া, মোনাজাত মানে দোয়া। আর প্রত্যেক দোয়ায় যদি হাত উঠতে হয় তাহলে পায়খানায় ঢোকার সময় তো দোয়া আছে, ও জায়গায় দাঁড়ায় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি, ওই জায়গায় হাত উঠো। পায়খানাতে বারোই দোয়া আছে, ও জায়গায় গুফরানাকা আলহামদুলিল্লাহ আল্লাযী চাষে সুসা হাত মুহি মালিশ করে ফেলা। বাংলা না কোন কিছু ভালোই বোঝে না, ঠিক আছে নাকি? দোয়া হাত কতটুকু উঠে ইমাম সাহেব, ইমাম সাহেব ব্যারিকেড দেয়, হুজুর আসরের সময় কিন্তু মোনাজাত করেন নাই, মাগরিবে যদি না করেন তাহলে কিন্তু আপনার চাকরি নয়। ওই হঠাৎ মাওলানা মাগরিবের সময় মোনাজাত না করলে চাকরি ছুটে যাবে। আসরের তে মাগরিব পর্যন্ত কমিটির সব কয়জন নিয়ে প্ল্যান করছে, মাগরিবে যদি হুজুর মোনাজাত না করে আর খাটো মোনাজাত করে তাহলে হুজুরে বাদ যা, হুজুর একটা আমি ঠিক করে রাখছি ওইটা সেট করে দেবো। হুজুর টের পেয়ে কয় ঠিক আছে মোনাজাত করবো, আল্লাহুম্মা আমিন কইও। হুজুর এবার মোনাজাত শুরু হচ্ছে, কি কয় জানেন? আরবিতে হুজুর মোনাজাত করে লম্বা মোনাজাত, রব্বানা যালামনা আতিনা ফিদ দুনিয়া সব পড়ি টড়িয়ে এরপরে ধরছে আল্লাহুম্মা খুজ আদাই, সবাইকে আল্লাহুম্মা আমিন। আপনারা কইেন না, যে কয়জন ওনার পাশে লাগছে সেই কয়জনই কয় আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা খুজ আদাই, ওরা কয় আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাব্বিত উজুহাকুম। ইমাম সাহেব বলতেছে মোনাজাত করতে হবে তো করতেছে, আর ওরা সব কয়জনকে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম, যার ভীতি কয় তারপর আল্লাহুম্মা আমিন কয়, কিন্তু কি কইছে তা কি জানেন? পয়লাই কইছে আল্লাহুম্মা খুজ আদাই, আল্লাহ যে কয়টা আমার চাকরি ছুটানোর জন্য লাগছে ওই কয়টারে ধরো, সেই কয়টাই কয় আল্লাহুম্মা আমিন, ঠিক আছে আল্লাহ ধরো। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহ ওদের জোট ভেঙে দাও। আল্লাহুম্মা খালিফ বাইনা কালিমাতিহিম, আল্লাহ তাদের ভিতরে মতানৈক্য সৃষ্টি করে দাও। আল্লাহুম্মা সাব্বিত উজুহাহুম, আল্লাহ ওদের মুখ কালো করে দাও। আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, ওদের পায়ের নিচে থেকে মাটি সরাই দাও। আল্লাহুম্মা কুযুম আকজাজিজিম মুক্তাদির, আল্লাহ তাদেরকে জন্মের ধরা ধরো। যে কয়টা কইছে ইমাম সাহেব সেই কয়টা ওই শত্রু কয়টাই কয় আল্লাহুম্মা আমিন। ঠিক আছে আল্লাহ হুজুর যা কয় আমরা এতে একমত ধরো। মোনাজাত শেষ করে পারে নাই, ছয়টায় কিলে কিলি লাগায় নাক ফাটাফাটি হয়ে নিয়েছে, দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। দোস্ত, এই হঠাৎ মাওলানা যারা মসজিদে যায় বিরক্ত করে, সাবধান থাকবেন। একটা কথা বলে আমি ওয়াজের দিকে চলে যাচ্ছি, আমার দিক তাকান। একটা কথা খেয়াল রাখবেন, সাধারণ পাবলিক জীবনেও কোনোদিন মাসআলা বলবেন না, ভালো আলেমের কাছে শুনে আমল করবেন, ফতোয়া আপনি দিতে যাবেন না। আপনি যদি কিতাবের থেকে ভালো করে উস্তাদের সামনে বসে আপনার পড়া না থাকে, তাহলে আপনার উক্তি দেওয়ার যুক্তি দিয়ে কোনো মাসালা আপনি বলবেন না। যদি আপনি বলেছেন যুক্তি দিয়ে ব্রেন আছে ভালো, যদি মাসালাটা সত্য হয় সঠিক হয়, তবু আপনার আমলনামায় একটা কবিরা গুনাহ লেখা হবে। মুফতি সাহেব যদি মাসালা জিজ্ঞেস করছেন মুফতি সাহেবের কাছে, উনি কিতাব দেখে ঘাঁটি ঘুটে মাসালা বের করে বলছেন, কিন্তু মাসালাটা ওনার বুঝের ভুলের কারণে সিদ্ধান্ত ভুল হয়ে গেছে, তবুও মুফতি সাহেব একটা নেকি পাবে। বলবেন যে তাহলে তো আল্লাহ পার্সিয়ালিটি হচ্ছে, আমি এত সুন্দর সহি মাসালা কইলাম, আমি পাবলিক বলে আমার গুনাহ দেবে, আর হুজুর মুফতি সাহেব ভুল মাসলা করলো তবুও হুজুরের নেকি দেবে, আল্লাহ তো পার্সিয়ালিটি করছে। আল্লাহ কয় পার্সিয়ালিটি যদি আমি করি তাহলে আগে তোমরা নিজেরা ফয়সালা করিয়া আসো, আমার দিক তাকান। ইদানিং কালে কমিয়ে গেছে আলহামদুলিল্লাহ, শিক্ষা দীক্ষার হার বেড়ে। আমাদের ছোটবেলায় দেখছি আমার এক দাদি ছিল, ওই দাদি অপারেশনের ডাক্তার ছিল, লেখাপড়া কিছু জানতো না, জন্মের উক্কা খাতো, উক্কা উক্কা ছিল না, উক্কা উক্কা খাতো। গরুর বড় বড় বিষ ফোড়া বাগি, মানুষেরও বিষ ফোড়া টুড়া, এ কোনো ডাক্তারের কাছে যেত না, বুড়ির কাছে নিয়ে আসতো, ঠেসিয়ে ধরিয়ে ওনার হাতিয়ার ছিল বোতল ভাঙ্গা কাঁচ, এই যে তো টান ফেরিয়ে যেত, খানিক ঠাসা দিত, এক দেড় পোয়া বেরোয় যেত, তারপরে গোবরে শুকনো গোবরে গুঠো কয়, এই গুঠো পোড়ানো ছাই দিয়ে বাঁধিয়ে দিত, তাতে দেখা যেত যে একশো অপারেশন করলে গোটা পঞ্চাশে ছিঁড়ে মিরে কাটিয়ে বেহাই করে করে থাকতো, আর পঞ্চাশটা ভালো হতো। এই ডাক্তার এই জামানায় যদি এইরকম অপারেশন করে তাহলে ওনার নামে মার্ডার কেসের মামলা হবে কি হবে না? হবে না? উনি যদি এই জামানায় বর্তমানে সময় এসা হাজার হাজার ডাক্তারের ভিতরে যদি এই মহিলা এইরকম অপারেশন করে তাহলে পুলিশের কাছে মামলা হয়ে যাবে, পুলিশে এসে অ্যারেস্ট করে যা, বুড়ি তুমি অপারেশন করলে কেন? বুড়ি হয়তো জবাব দেবে, মিয়া তোমাদের ডাক্তারের কাছে যাবো কি, ডাক্তাররা দয়া করে ঢাবি সরকার ডাক্তার তো, আমি তো দেহে দয়া করে ঢাবি সরকার ডাকাই।
পেটে বাইতি গন্ধ হয়েছে কেন, এর জন্য চারটে পাঁচটা টেস্ট দেয়। এ জায়গা চুল করলো কেন, এর জন্য দশটা টেস্ট দেয়। টেস্ট করতে করতে পয়সা সব শেষ, এরপরে ওষুধ কিনে খাওয়ার পয়সা দেয় না। কাজেই আমি মূর্খ সূর্খ যাই হই, আমি তো বোতল ভাঙ্গা কাজ অপারেশন করে দেই, যদিও পঞ্চাশটা পঙ্গু খোলা হয়ে যায়, তবু তার পঞ্চাশটা ভালো, আমি তো পয়সা করি নেই। যত যুক্তি দিক ও বুড়ি রেহাই পাবে। অপারেশনে কেন হাত দিলে? তোমার কি সার্টিফিকেট আছে? তুমি মেডিকেল সায়েন্স পড়েছো? তুমি সিজার বিদ্যা পড়েছো? না পড়ে তুমি কেন হাত দিলে? এই অভিযোগের জবাব বুড়ি দিতে পারবে না। যত যুক্তি দিক বুড়ির নামে মামলা হয়ে যাবে, ঠিক কিনা? একজন এমবিবিএস সিজারের ডাক্তারের কাছে যদি রোগী অপারেশনে যায়, তাহলে আগে স্টাম্পে সই নেয়, বন্ড সই নিয়ে নেয়, আর চুক্তি তাকে এত টাকা তাকে দিতে হবে, বরঞ্চ আগে টাকাটা জমাও নিয়ে নিতে পারে। যদি আগে টাকা নাও নেয়, ওই অপারেশনে যে যদি ডাক্তারের হাতে রুগী মারাও যায়, তবুও ডাক্তারের নামে মামলা হবে না, এবং তার যে চুক্তি আছে, যে কন্ট্যাক্ট আছে, টাকা এক টাকাও কম দেওয়ার উপায় নেই, সম্পূর্ণ টাকা তার দিয়ে আসতে হবে। কথা কর, যদি ভুল অপারেশন হয় তবুও তার টাকা দেওয়া লাগবে। তোমরা এ জায়গা কি বেইনসাফি করো না? ওই বুড়ি তো বিনা পয়সায় এত অপারেশন করলো, যদিও পঞ্চাশটা অ্যাক্সিডেন্ট করছে, পঞ্চাশটা ভালো হয়েছে, ওই বুড়িরে তোমরা কেন মামলা দিবা? ওই বুড়িরে কেন মামলা দিবা? ডাক্তারের হাতে রুগী মারা গেলে তবুও ডাক্তারের টাকা কেন দিবা? সেম কোয়ালিটি। তোমরা মূর্খ অশিক্ষিত যারা মাদ্রাসায় পড়ে কিতাব পড়ে এলেম অর্জন করো নাই, তোমরা যদি ফতোয়া দাও, ও ফতোয়া যদি সহি হয় তবুও তোমার নামে মামলা হবে। তুমি সিজারের ডাক্তার না কেন অপারেশনে গেলে? আমার মুফতি সাহেব সিজারের ডাক্তার, সে যোগ্যতা অর্জন করে আসছে, অপারেশন ভুল হতেই পারে, সেই ভুল অপারেশনের কারণেও সে টাকা বিল পেয়ে যাবে। মুসার দোকানে বসে হুজুরের কাছে মাসালা জিজ্ঞেস করে, হুজুর একটা ঝামেলায় পড়ে গেছি, জান হুজুর কি এরা যায়, কি ঝামেলা? কয় যে এই যে মোবাইল কিনছি কতদিন হলো, মসজিদে গেলি মাঝে মাঝে তো মোবাইল বন্ধ করতে মনে থাকে না, এরকম হয় না? যতই লিখে দিক, অজু বানাইছে, তাড়াহুড়া করে ইমামরা নামাজ শুরু করে রুকুতি যায় যায় ভাব, তাড়াহুড়া করে রুকুতি চলে গেছে, মোবাইল বন্ধ করতে মনে নাই, মোবাইল বন্ধ করতে মনে নাই। এবার যখন দ্বিতীয় রেখাতে উঠে দাঁড়াইছে, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে আর মোবাইলে মমতাজের গান গায়, বুকটা ফাটিয়ে যায়, রিংটোন বানাই দিছে, ওই এক গান গা শুরু করে দিছে। এখন কি করা যায় হুজুর? এই দুই সমস্যা, একদিকে ইমাম সাহেব কিরাত পড়ে আর একদিকে মোবাইলের ভিতরে মমতাজ মনির খান আলমগীরের গান চলে। আমি কোন গান শুনবার কোন গান বন্ধ করব ফতোয়া দেন। আমার কাছে জিজ্ঞেস করছে, আমি চিন্তা করতেছি দেখি কোরআন শরীফের কোন জায়গা মোবাইল আছে, পুরো তিরিশ পাড়ার ভিতরে নজর করে দেখি কোন জায়গা মোবাইলের নাম নাই, তাহলে কোরআন শরীফ দিয়ে মোবাইলের ফতোয়া দেয়া যাবে না। এবার হাদিস খুঁজলাম, সিয়াসতটা পড়েছি, আরো যত জায়গা পড়ছি কোন জায়গা আমি মোবাইলের নাম বুখারী শরীফের মধ্যে নাই, কোন জায়গা পাইলাম না। আপনারা পাইছেন নাকি? বুখারী শরীফে মোবাইলের নাম আছে, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই কোন কিতাবের মধ্যে মোবাইলের নাম নাই। তাহলে এবার ফতোয়া দেব কি দিয়া? আমি চক্ষু বন্ধ করে ভাবতেছি, এর মধ্যে চার দোকানে বসে আছে মুফতিরা বিড়ি খাচ্ছে। এ মুফতিরা হুজুর আপনি থামেন আমি কই। এই বিড়ির টান দেয়, দুমোর সাথে বক বক করে খালি ফতোয়া বাজুতি তালে রয়েছে। বিড়ি দুমোর মশলা একসাথে ছাড়তিছে। আপনি থামেন, আমারে থামাই দিয়ে ফতোয়া সে দেয়। ফতোয়া সত্য দিয়েছে, কিন্তু তোমার ফতোয়া দেওয়ার অধিকার নাই। তোমাকে যদি বলা হয় এর সূত্র কোন জায়গায়, কোন সূত্রে তুমি মাসালা বললে, তখন তো আপনি বলতে পারবেন না। ওলামায়ে কেরাম সূত্র জানে, ফতোয়া দেবে আলেম ওলামা। সব জায়গা ধর্মের কাজের জিম্মাদারি কার হাতে? একটু বলেন কাদের হাতে? আলেমদের হাতে থাকবে। আলেমরা যে জায়গা ধর্মের আমির হবে, আমিও সেই জায়গা থাকতে রাজি। আলেমদেরকে পিছে রেখে কোনো জায়গা ধর্ম সহিভাবে চলতে পারবে না। ডক্টর জাকির নায়েকের ভক্ত লক্ষ লক্ষ জেনারেল শিক্ষিত, আপনি মনে করেন তার সামনে বৈশা হাজার হাজার হিন্দুরা হেরে যাচ্ছে, হিন্দুরা খ্রিস্টান হয়ে যাচ্ছে, মুসলমান হচ্ছে হেরে যায়, খ্রিস্টানরা কলেমা পড়ে মুসলমান হচ্ছে, গীতা বাইবেল সব কিছু ডক্টর জাকির নায়েকের মুখস্থ। অত বড় আলেম আমাদের হুজুররা না, আপনি তাই মনে করতে পারেন দোস্ত। একশোর উপরে মাসালা ভুল বলেছেন ডক্টর জাকির নায়েক, আপনি তো তা জানেন না, এটা জানে ওলামায়ে কেরাম। ধর্মের কোন কাজ যদি কেউ করে, সাধারণ পাবলিকের চাইতে আলেমরা খুশি থাকে বেশি, যেহেতু ধর্মের কাজ হচ্ছে। কিন্তু ডক্টর জাকির নায়েকের ধর্মের কাজের পর সারা পৃথিবীর আহলে হক ওলামায়ে কেরাম একজনও সমর্থন করে না, দারুল উলুম দেওবন্দ সমর্থন করে না, ভারতের কোন মাদ্রাসা সমর্থন করে না। আমার বাংলাদেশের হাটহাজারী, পটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, সারা বাংলাদেশের কোন আলেম উলামা তারে সমর্থন কেন করে না? তবলিগের কাজ ভালো, আমরা সমর্থন করি। চরমোনাইর হুজুরের কাজ ভালো, আমরা সমর্থন করি। মুফতি নুরুল আমিন সাহেব খুলনার হুজুরের কাজ ভালো, আমরা সমর্থন করি। মুফতি আব্দুল মতিন সাহেব ঢালকানগরের পীর সাহেবের কাজ ভালো, আমরা সমর্থন করি। আরে আব্দুল গফফার সাহেবের কাজ ভালো, আমরা সমর্থন করি। জুবায়ের সাহেবের কাজ ভালো, আমরা সমর্থন করি। এতদিন পর্যন্ত সাদ সাহেবের কাজ ভালো ছিল, আমরা সমর্থন করেছি। যখন থেকে সাদ সাহেব উল্টো টানা শুরু করেছে, আমরা ওলামায়ে কেরাম তাকে লেগাম টেনে ধরার চেষ্টা করেছি। ধর্মের কাজ যতক্ষণ আলেমের জিম্মায় থাকবে অতক্ষণ ধর্ম সহি থাকবে, ঠিক কি ঠিক না? পাবলিকের কাছে চলে গেলেই নষ্ট হওয়া শুরু হয়ে যাবে। কষ্ট পাইলেন আপনারা। তাহলে তবলিগ করব কাদের সাথে? আলেমদের সাথে। কোন কাদের সাথে? তবলিগ করব কাদের সাথে? আলেমদের সাথে। ইজতেমায় যাব কাদের সাথে? তারিখ কত বলেন? একত্রিশে জানুয়ারি, এক দুই ফেব্রুয়ারি, এক দুই ফেব্রুয়ারি, এইটাই হবে ইজতেমা ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ ভরে দাওয়াত দিচ্ছি, আপনারা বাড়ির কাছে মানুষ যাবেন, যাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের তৌফিক দান করুন। মাসটা চলমান মাসের নাম রজব মাস। কি মাস জানেন? মুখস্থ করছেন? আরবিতে কয় মাস? কয় মাস? বারো মাস। আরবির বারো মাস কি সবার মুখস্থ আছে?
শুনবো নাকি দুই একজনের কাছ থেকে? পিছনে তো মোটা দেহে দুই একজনের ধরি, সব মোটারা মাথা নিচে হয়ে গেছে। আল্লাহ আমাদের। জানুয়ারি ফেব্রুয়ারি জানে না এমন কোন পোলাপানো নাই, কতক্ষণ সবাই জানে জানুয়ারি ফেব্রুয়ারি। বৈশাখ জ্যৈষ্ঠ ছোটরা না জানলেও যারা পহেলা বৈশাখে পান্তার পচা ইলিশ খাওয়ার জন্য দাঁতে ধার দিয়ে ঘুরতেছে এরা জানে বৈশাখ। অন্য মাসের নাম না জানলেও বৈশাখ রে ভালো রে চেনে, কতক্ষণ আরো আরো বিভিন্ন মাস চেনে, কিন্তু আরবি মাসের নাম মুখস্থ রাখা সুন্নতে মুআক্কাদা কিফায়া। আল্লাহ নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যেই সময় একটা সুন্নাত দুনিয়া থেকে মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে, মুসলমানদের অলসতার কারণে আর অমুসলমানদের ষড়যন্ত্রের শিকার হইয়া সুন্নাতগুলো দুনিয়া থেকে মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে, এই মুহূর্তে যদি একটা সুন্নতের পর আমার কোন উম্মত আমল করে তাকে একশত শহীদের সওয়াব দান করা হবে। ও ভাই, ভালো রে খেয়াল করেন নাই, শহীদ মানে বাংলাদেশি শহীদ না। বাংলাদেশে সারা বাংলাদেশ তো ঘুরি, মাঝে মাঝে দেখি হিন্দুদের নামের সাথে শহীদ লেখা, শহীদ হরিপদ, শহীদ হরিপদ, হরিপদ হইয়ে শহীদ। শহীদ আল্লাহর কাছে যেই শহীদের সম্মান আছে, ওই শহীদের জন্য মুসলমান হওয়া ফরজ। কতক্ষণ মুসলমান ছাড়া কোন হিন্দু বুদ্ধ খ্রিস্টান যদি মুসলমানের পক্ষে হইয়া ইসলামের পক্ষে হইয়া কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে, আর ওই যুদ্ধে যদি এই হিন্দু বুদ্ধ খ্রিস্টান মারা যায়, তবুও তাকে এক সেকেন্ডের জন্য জান্নাত দেওয়া হবে না। কারণ ওর প্রথম মার খাইছে শহীদ হওয়ার জন্য, শর্ত ছিল কলেমা ঈমান গ্রহণ করা, সেইটা সে করে নাই, এই জন্য তার শহীদের ভ্যালু নাই। হুজুর বলেন, আমার সঙ্গে যারা উহুদ বদর খন্দকের যুদ্ধে গিয়া কাফেরের মোকাবেলায় লড়তে লড়তে শাহাদাত বরণ করেছে, এইরকম শহীদের একশো শহীদের যেই নাকি, ও বান্দা, হে আমার উম্মত, একটা সুন্নতের বার আমল করলে তোমাকে সমপরিমাণ নেকি দান করা হয়। আরবি বারো মাসের নাম মুখস্থ রাখা সুন্নতে মুআক্কাদা কিফায়া। এখন আরবি মাসগুলোর নাম আমাদের থেকে মুছে দেওয়ার আন্দোলন চলতেছে। কেজিতে আরবি আরবি মাসের নাম পড়ায় না, প্রাইমারিতে আরবি মাসের নাম পড়ায় না, কথা কোন ঠিক ঠিক না? হাই স্কুলে আরবি মাসের নাম নাই, কলেজে আরবি মাসের নাম নাই। আপনারা যদি আরবিতে বারোটা মাস মুখস্থ করেন, আপনাকে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। আরবিতে বারো মাসের ভিতরে পরপর সাতটা মাস দামি, সাতটা মাস একটার পর একটা দামি। তার ভিতরে প্রথম মাস হলো রজব মাস, দুই নম্বর মাস শাবান মাস, শবে বরাতের কারণে শাবান মাস দামি। তারপরে তিন নম্বর মাস সাইয়্যিদুশ শুহুর রমজান মাস, সমস্ত মাসের লেডার মাস, নেতা মাস রমজান মাস। এরপরে আশহুরুল হজ সালাসা, হজের মাস তিনটে, শাওয়াল, জিলকদ, জিলহজ, তিনটে মাস হজের কারণে দামি। এরপরে আইসা আরবি নববর্ষের প্রথম মাস মুহররম মাস। নবী পাক বলেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসসাল্লাহু আলাইহি সাইরা যে ব্যক্তি মুহররম মাসের দশ তারিখের দিনের বেলায় রোজা রাইখা পরিবারের সদস্যদের জন্য তৌফিক অনুযায়ী ভালো খানার ইন্তজাম করে নিজে খাবে, ছেলে মেয়ে বউ বাচ্চারে খাওয়াবে। মুহররম মাসের দশ তারিখে, মনে আছে? মুহররমের দশ তারিখ দিনের বেলা রোজা, রাতের বেলা ভালো খানা খাবে। আল্লাহ নবী বলেন ওয়াসাল্লাহু আলাইহি সায়রা সানাতিহি, আগামী এক বছর আল্লাহ তার রুজির বরকত বাড়াইয়া দিবে। সাত মাসের প্রথম মাসের নাম হলো রজব মাস। আর একবার কোন কি মাস? এ মাস দামি হওয়ার কারণ কি? কয় এ মাসের ভিতরে দামি মাল ঢুকছে। কি ঢুকছে? দামি মাল। আরবিতে বলে সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে আর কমে। চারটে বোতল নেছেন, মাঝে মাঝে বলে থাকি, খেয়াল করেন ওলামায়ে কেরাম মনে রাখবেন, চারটে প্লাস্টিকের বোতল, এক একটা বোতলের দাম এক টাকা, খালি বোতল এক টাকার বেশি তো আর কথা না। চারটে বোতল এক লিটার মাল ধরে এক এক বোতলে, একটা বোতলের ভিতরে খালি বোতলে এক টাকা দাম, এক বোতলের ভিতরে এক লিটার মিনারেল ওয়াটার ঢুকাইছেন, ভালো পানি ঢুকাই সিপি আটকাই দিয়েছেন, এবার এক লিটার পানিতে পরিণত হইছে, বোতলটার দাম হইছে পঁচিশ টাকা। কত? পঁচিশ টাকা। মূল বডির দাম ছিল কত? এখন হইছে কত? এই পঁচিশ টাকা কি বোতলের কারামতি না মালের কারামতি? এরে কয় সরফুল মাকান বিল মাকিন, এক টাকা দামের বোতল রে পঁচিশ টাকা বানাই দিছে, ভিতরে মাল ঢুইকা। দুই নম্বর বোতলের ভিতরে এক লিটার কেরোসিন তেল ঢুকাই দিছেন, এবার দাম হইছে একশো টাকা, ঠিক না? বোতলের দাম কত? এখন হইছে কত? এইটা কার কারামতি? ভিতরে মালের কারামতি, ঠিক কি ঠিক না? তিন নম্বর বোতলের মধ্যে ঢুকাইছেন এক কেজি ঘি, এবার বোতলের দাম ষোলোশো টাকা। কত? মূল বডি এক টাকা, বোতল হইছে এবার মাল সহ ষোলোশো টাকা। এইটা বোতলের কারামতি না মালের কারামতি? এর কয় সরফুল মাকান বিল মাকিন। একটু আনন্দ করে যাই দোস্ত, এই তিনটে বোতল যদি আপনার হাতে ধরাই দেই, আমি তো বাসায় যাব, তিনটে বোতল নিয়ে যা, এক লিটার পানি, এক লিটার কেরোসিন তেল, এক লিটার ঘি, আমাদের বাসা তো চিনা আছে, বাসায় একটু দিয়ে যাইও, আপনার কষ্ট হলে আপনি নেবেন, কারণ এর ভিতরে অপমানের কিছু নাই, মানুষের সেবা হবে, খেদমত হবে। আরো মনে মনে লোভ একটু থাকতে পারেন, ঘি কিনে খাই না কতদিন, ঘির বোতলটা দিয়ে ভাবি রে কব, ভাবি আমার একটু ছোট একটা শিশিতে একটু ডালি দেন, এই লোভে হলেও তিন বোতল নেবেন। চার নম্বর যে বোতলটা প্লাস্টিকের এক টাকা দামের বোতল, ওর মধ্যে পেশাব করে এক লিটার পেশাব বানায় মুখটা সিপি দিয়ে আটকায় দিয়েছেন। চার নম্বর বোতলের মধ্যে এক লিটার পেশাব, এবার এই বোতলের দাম কয় টাকা? হ্যাঁ, ওর যে মূল দাম ছিল বডির এক টাকা, তাও শেষ। কথা কয়, এই বোতলটা যদি আপনার হাতে দিয়ে দেওয়া হয় যে আপনি যাচ্ছেন তো এইদিকে, ওই আনিকা ডায়াগনোসিস সেন্টারে আমার সকালে পেশাব টেস্টের কথা ছিল, সে পেশাব বোতলের মধ্যে ধরছে, আমি তো জাতি পাচ্ছি না, আপনি একটু বোতলটা নিয়ে যান, ওই জায়গায় একটু দিয়ে যাইয়েন, নেবেন? আপনার ভাড়ার টাকা দিলেও নেবেন না। কথা ও দোস্ত, একই বোতল চারটা, চারটের চার রকম দাম হয়ে গেল, চার রকম দাম হলো ভিতরের মালের কারণে। কথা কন ঠিক কি ঠিক না? এখনো দিন রাত দিয়া তিরিশ দিন তিরিশ রাত হইলে একটা মাস হয়। সামনে আসতেছে ধীরে ধীরে এমন কইরা, আর কিছুদিন পর আসতেছে চোদ্দই চোদ্দই ফাল্গুন, হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি একটা রাত আসতেছে, ওই রাতটা হয়ে যাবে চার নম্বর বোতল। কথা কন ঠিক কি ঠিক না? ভ্যালেন্টাইন ডে, লক্ষ লক্ষ হাজারো সন্তান হারামজাদা প্রোটেকশন নেবে ওই রাত্রে। হারা হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যুবতী সারাটা দুনিয়া জুড়ে আকাম কইরা ওই রাতটা আল্লাহর দেয়া রাত, প্লাস্টিকের বোতল এক টাকা দাম ছিল, ওর মধ্যে ভ্যালেন্টাইন ডে ঢুকাইয়া তারে নাপাক বানাই ফেলবে। আর ছাব্বিশে রজব দিবাগত রাত, এই মাসের ভিতরে, এই মাসের ভিতরে রজব মাসের ছাব্বিশে রজব দিবাগত রাত আল্লাহর কাছে ষোলোশো টাকা দামের ঘির বোতল। কারণ কি? কারণ হলো সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ, শুনতেছেন আপনারা? বিরক্ত হলেই বলবেন, আমি কিন্তু তাইছে বিরক্ত। লম্বা পথ আইছি পাঁচ ছয় ঘন্টা জাম ঠেলতে ঠেলতে, ফেরিতে নামার সময় ডালা উঁচু, গাড়ি খান ধপ করে পড়ে আমার গাড়ির পিছনের বাম্পার খুলে গেছে। গাড়ির নতুন গাড়ি, চার মাস বয়স, প্রিমিও গাড়ি, এ খুলে গেলি কলজিতে এখানে খুলে যায়। বহুত কষ্ট করে পর্যন্ত আছি। ইদানিং কালের বক্তা পোলাপান যারা নিউ বক্তা, এরা তো সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিচ্ছে। আমরা এতদূর আসতে অনেক খড়কুটো খরচ করা লাগছে, পায়ে হেঁটে ওয়াজ করছি। একদিন এক ওয়াজে যাচ্ছি, পঞ্চ পায়ে স্টেজে যা আসতেছি, ওই দশ দশ হাত দূরে থাকতেছে, পঞ্চের বল্টু খুলে গেছে। লজ্জার জ্বালায় কি এর বুঝে উঠতে পারতেছি। সিঁড়া স্যান্ডেল পাইতে শুরু করছি, আস্তে আস্তে বাইসাইকেল ধরছি, বাইসাইকেল চালাই আওয়াজ করছি তিরিশ চল্লিশ কিলোমিটার। তারপরে পাইছি একটু মোটর সাইকেল, তা কিছুদিন চালানোর পরে সারা বাংলাদেশ ঘুরছি মোটর সাইকেল নিয়ে একেবারে। আমার এক দারোগা ছিল, মজিবার দারোগা, মোটর সাইকেল চালাতে। এই পাশে টাঙ্গাইল ইতে মোটর মাহফিল সারিয়া দুমসা কুয়াশা বাইক মোটর সাইকেল চালাই যাইতেছি চাঁদপুর। কোথায় টাঙ্গাইলের কোথায় চাঁদপুর, এই ঢাকার মধ্যে দিয়ে যাইয়া এই ওই পাশে কি ব্রিজ যেন কয় ঢাকার ওই পাশে কাঁচপুর ব্রিজ পার হইয়া জোহরের নামাজ পড়তে ঢুকছি। মসজিদের মধ্যে যাইয়া আমার ওই দারোগা, মজিবার দারোগা, মসজিদে যাইয়া উত্তর দিক ফিরে নামাজ পড়তেছে, কাতারের দাগ দেয়া রয়েছে। আমি তো মজিবার কে রে উত্তর দিক, কত না পশ্চিম দিকে তো দাঁড়াইছে। আমি যে কাতার দেখেন না, কত কাতার বলতেছে। মোটর সাইকেল চালাতে চালাতে দিক আগে মসজিদের মধ্যে যে উত্তর দিক দাঁড়ালাম, সারা বাংলাদেশ ঘুরছি মোটর সাইকেল। এখন আল্লাহ পাক এ পর্যন্ত নিয়ে আসে। কালকে আমাদের ছাত্র যারা, তারা বক্তা হইয়া তারা চল্লিশ পঞ্চাশ ষাট লাখ টাকা দামের গাড়ি চালায়। আর এ পর্যন্ত আসতে বহুত কষ্ট হয়েছে। ওর কোনো যাইতে খুশি গেলি কোন যেতে খুশি যায়।